ওম নমঃ শিবায়। ধনুরাশি জাতকদের জীবনে ১৩টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ ১৯ অক্টোবর থেকে ২৩ অক্টোবর। আগামী ৫টা দিনের মধ্যে আপনাদের জন্য যে সময়টা আসতে চলেছে, ওটা ৭৭ বছর পর কিন্তু এই সময়টা আপনাদের জন্য এসছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আপনার জায়গায়, আপনার পারিবারিক ক্ষেত্রে, আপনার ব্যবসা ক্ষেত্রে, রিলেশনের জায়গায়, ইনকামের ক্ষেত্রে, আর্থিক বিষয়ে, আপনার স্বাস্থ্যের দিক দিয়ে অত্যন্ত বেশ কয়েকটা বড় বড় পরিবর্তন আপনাদের জন্য দিতে চলেছে। প্রায় ১৩টি ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। তো আগামী কয়েকটা দিন ধনুরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় আলোচনা করব, কারণ আগামী এই কয়েকটা দিনের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তন রয়েছে। একে তো সূর্যদেবের পরিবর্তন হয়ে গেছে, বৃহস্পতির পরিবর্তন হয়ে যাবে এবং শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তনের সাথে সাথে চন্দ্রদেবের গোচর পরিবর্তন আপনাদের জীবনকে অত্যন্ত প্রভাবিত করতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কেমন পরিবর্তন হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। আপনাদের প্রেম সম্পর্ক জায়গাগুলো কেমন থাকবে, পড়াশোনার জায়গাটা কেমন থাকবে, সেই সঙ্গে সঙ্গে আপনার কাজকর্ম, ইনকাম, আপনাদের যে আইনগত জটিলতা বা কিছু যদি সমস্যা আপনারা বিগত কয়েকদিন ধরে ফেস করছেন, সেই জায়গাগুলোতে অত্যন্ত বড় পরিবর্তন রয়েছে। তো এক এক করে আলোচনা করবো। আপনি যদি অবশ্যই ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে শুরুতে একটা লাইক করে কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনার রাশি সাপেক্ষে যে অধিপতি গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতিদেব। এই মুহূর্তে সপ্তম থেকে অষ্টমে গোচর করবে। তো সবার প্রথমত যেটা বলবো, আপনারা কয়েকটা ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। যেটা হচ্ছে আপনার স্বাস্থ্য দিকটা অবশ্যই খেয়াল রাখুন। যদি আপনার জন্মছকে বিশেষ করে বৃহস্পতি খারাপ থাকে, মঙ্গল খারাপ থাকে এবং সূর্যদেবের মতো গ্রহের উপস্থিতি যদি খারাপ হয়, তাহলে আপনার হেলথ ইস্যু হতে পারে। তাই অবশ্যই আপনাকে বলবো স্বাস্থ্য দিক খেয়াল রাখুন, খাওয়া দাওয়া ট্রিটমেন্টে থাকুন এবং আবহাওয়া পরিবর্তনেও আপনার শরীর খারাপ হতে পারে বা আপনার পুরানো কিছু সমস্যা পুনরাবৃত্তি হতে পারে। তাই আপনাকে অবশ্যই বলবো ডাক্তারের পরামর্শে থাকুন, বেটার ফল পাবেন। এর পরবর্তী আর গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, আপনাদের অনেক দিন ধরে আটকে থাকা কোনো বড় অঙ্কের টাকা পয়সা, ওটা কিন্তু আপনি কিন্তু পেতে পারেন। সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার মধ্যে সেই সাহস, কনফিডেন্স, কোনো কাজকে করার যে উদ্যম, ক্ষমতাটা কিন্তু আপনার মধ্যে খুব ভালোভাবে রয়েছে, যার কারণে আপনি যে কোনো কাজ খুব অনায়াসে করে নিতে পারবেন। এই সময়কালে আপনার মধ্যে সেই স্ফূর্তিটা থাকবে, সেই এনার্জিটা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনি যদি কোনো কাজ অনেক দিন ধরে পেন্ডিং করে রেখেছেন, কিন্তু কাজটা শুরু করবেন করবেন বলে ভাবছেন কিন্তু শুরু হচ্ছে না, বা কোনোভাবে আপনি সেই সাহসটা পাচ্ছেন না, আপনারা শুরু করে দিন, রেজাল্ট আপনাদের জন্য ভালো থাকছে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন। আপনার একাদশে রয়েছে সূর্য, বুধ এবং শুক্র।
মঙ্গলের মতো গ্রহ যা এনার্জির একবারে ফুল পাওয়ার আপনার কিন্তু জন্য রয়েছে আপনার সফলতার ঘরে, তাই সেদিক দিয়ে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আপনার অনেক দিন ধরে আটকে থাকা কোনো কাজ সহজে হয়ে যাবে। আপনি শুধু আপনার দিক দিয়ে একটু চেষ্টা করুন, রেজাল্ট আপনার জন্য রয়েছে। তবে শুধু একটা কথাই বলবো, যদি আপনি খুব বাধাপ্রাপ্ত হচ্ছেন তাহলে অবশ্যই জন্মছকে খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। তাহলে কিছু উপাচার বলবো যেগুলো অবশ্যই মেনটেন করবেন, অনেকটা পজিটিভ ফল আপনি কিন্তু পাওয়ার আশা রাখতে পারেন। যেটা হচ্ছে কি, এরপরে ধনুরাশি জাতকাদের জন্য আপনাদের সম্পর্কের জায়গাগুলোতে একটু ধ্যান রাখতে হবে। সেখানে যেটা কি, মাঝে মধ্যে প্রেম ভাব খুব ভালো থাকবে, আবার কখনো কখনো ইগোস্টিক ব্যাপার চলে আসবে এবং সেটার জন্য একটা মতভেদ মতপার্থক্য মাঝে মধ্যে আপনারা ফেস করতে পারেন। অলরেডি এটা চলছে এবং আরও সময়গুলো চলবে, তো একটুখানি এটা আপনারা মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, যাদের জীবনে প্রেম ছিল না সেটা প্রেম আসতে পারে, পুরনো প্রেম ফিরে আসতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা ফেস করতে চলেছেন। পড়াশোনার ব্যাপারে সময়কাল অত্যন্ত ভালো। পড়াশোনার জন্য আপনি ভালো সুযোগ পাবেন। যদি কোনো সরকারি চাকরি বা সরকারি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে কিন্তু সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি আপনার চেষ্টায় কোনো রকম কমতি করবেন না। আপনার পড়াশোনা, আপনার চেষ্টা অবশ্যই 100% রাখুন। আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকবে। শুধু একটু যেটা বলবো, আপনার জন্মছকে সূর্যদেব যেন সাপোর্টিভ থাকে, তাহলে কিন্তু গভর্নমেন্টের ক্ষেত্রে আপনি অনেকটা পজিটিভ ফল এমনিতেই পেয়ে যাবেন। এর পরবর্তী যারা হচ্ছে কি, যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, যারা টাকা পয়সা নিয়ে ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনো রকম প্ল্যানিং করছেন বা চেষ্টা করছেন, ছোটোখাটো ইনভেস্টমেন্ট অলরেডি শুরু করেছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো। তবে একটু বুদ্ধিমত্তা অবলম্বন করবেন বেশি করে। কারোর কথা এসে হুটহাট করে বড় অঙ্কের বিনিয়োগ করবেন না। আপনি মার্কেট অ্যানালাইজ করে ইনভেস্টমেন্ট করুন, ভালো ফল পাবেন। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো ডিল করতে চাইছেন, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, অবশ্যই কাগজপত্রগুলো আগে থেকে ক্লিয়ার করে দেখে নেবেন। অনেকে রয়েছে যারা আপনার সাথে প্রতারণা করতে পারে বা আপনার গোপন শত্রু আপনার চারপাশে একটু বাড়তে লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই খুব বুঝে চলতে হবে এবং আপনার চারপাশে যারা রয়েছে তাদের অবশ্যই নজরে রাখতে হবে। কারোকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না, তাই আপনি অবশ্যই অবশ্যই ধ্যান রাখবেন। এর পরবর্তী যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা অনেক দিন ধরে কোনো কাজ শুরু করবেন, প্ল্যান তো করছেন কিন্তু কোনো কাজ আর শুরু হচ্ছে না, তাদের জন্য বলবো অবশ্যই কাজে মনোযোগ বাড়াতে। কাজের জায়গায় অবশ্যই সুফল থাকবে। অর্থ সঞ্চয় ভাগ্য আপনার থাকছে, আপনার অর্থ আসবে এবং আপনার কিছু না কিছু অর্থ অবশ্যই সেভ হবে। আর আপনার বিনিয়োগের সময়ও থাকছে, আপনি অল্প স্বল্প কিছু বিনিয়োগ করতে চাইলে অবশ্যই করে ফেলুন, করতে চাইলে ভালো ফল পাবেন।
আর যেটা হয়েছে, আপনি কোনো মার্কেটিং সেক্টরে যদি কাজ করছেন সেখানে অনেক বেশি উন্নতি রয়েছে। যদি কোনো প্রমোশন আটকে ছিল সেটা কিন্তু হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, ভাগ্য রিলেটেড কোনো কাজে আপনি কিন্তু মানে তাকিয়ে বসে থাকবেন না। ভাগ্যের জায়গায় কিন্তু কেতু রয়েছে, তাই ভাগ্যে অর্জন আসবে। তাই ভাগ্যের উপর ডিপেন্ডেন্সি কোনো কাজে আপনি নির্ভরশীল হবেন না বা কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু অনেক চান্স থাকে অনেকটা বেটার রেজাল্ট পাওয়ার। আপনি পরিশ্রমে মনোযোগী হন আর প্র্যাকটিক্যাল থাকুন। মায়ের দিকটা খেয়াল রাখবেন। আর অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র পাঠ করুন, শনি মন্দিরে পুজো দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনি কিন্তু পাবেন। আর হচ্ছে কি, যারা কনস্ট্রাকশন কাজ শুরু করতে চাইছেন আপনারা অবশ্যই কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারেন। সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে বা ভালো থাকবে, আপনি অবশ্যই সেদিকে গুরুত্ব দিতে পারেন। মাতা পিতা, ভাই বোন এদের সাথে সম্পর্কের জায়গাগুলো একটু বুঝে চলবেন, ধ্যান রাখবেন, বেটার রেজাল্ট আপনাদের জন্য হবেই হবে। আপনি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা কয়েকটা ব্যাপারে একটুখানি বেশি সতর্ক থাকবেন। সেটা হচ্ছে আপনারা মেডিকেল সেক্টরে একটু ধ্যান রাখবেন, সেখানে কিছু ব্যয় হতে পারে, বা যারা অলরেডি মেডিকেল লাইনে কাজ করছেন তাদের জায়গায় কিন্তু সময়কাল মোটামুটি ভালো। যারা কোনো অনলাইন কাজকর্ম শুরু করতে চাইছেন তাদের জন্য সময়কাল ভালো। তবে আপনার আইনগত কিছু জটিলতা তৈরি হতে পারে যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয় এবং শনি খারাপ থাকে, তাহলে কিন্তু আপনাকে একটু আইনগত জটিলতা ফেস করতে হতে পারে। তবে খুব বেশি নয়, তো ধ্যান রাখুন। তাও যদি আপনার জন্মছক কেমন রয়েছে আমার তো জানা নেই, তবে মঙ্গলের যে পরিবর্তন আপনার সাপেক্ষে হবে, মঙ্গল যদিও বা তার নিজের ঘরে আসবে, তবে শনিদেবের ঢাইয়ার প্রভাব রয়েছে, মঙ্গল দ্বাদশ ঘরে উপস্থিত হবে। জমি জায়গা সংক্রান্ত বা কিছু নিয়ে আইনগত জটিলতা আপনাকে ফেস করতে হতে পারে, তো খেয়াল রাখুন। আর যদি সেরকম কোনো পরিস্থিতি হয় তাহলে তার জন্য সঠিক ব্যবস্থা আগে থেকে নিতে পারেন। ধনুরাশির জন্য এটা একটা ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ, চাকরির ক্ষেত্রে যোগাযোগ ভালো হবে, নতুন চাকরি হতে পারে, চাকরিতে প্রমোশন হতে পারে, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসবে, দাম্পত্যের জায়গাতে ভালো সুখবর আসতে পারে, অনেকটা বেটার ফল আসবে, পার্টনারের ব্যস্ততা বাড়তে পারে। তবে ওভারঅল দাম্পত্য জায়গা ঠিকঠাক থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন, উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর উপাচার হিসাবে অবশ্যই যেটা করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, আর সূর্যদেবের জল অর্পণ করুন। বেটার ফল অবশ্যই পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।